বন্ধুরা, সবার নজরে ভারতের প্রধানমন্ত্রী। দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় কূটনৈতিক আয়োজন এশিয়ান সামিটে মালয়েশিয়ার কুয়ালালামপুরে একত্রিত হয়েছিলেন বিশ্বের অনেক বড় নেতা। কিন্তু আলোচনার কেন্দ্রে ছিলেন একজন ব্যক্তি, ভারতীয় প্রধানমন্ত্রী। তবে এবছর একটু ভিন্ন কিছু ঘটেছিল। প্রধানমন্ত্রী শারীরিকভাবে উপস্থিত ছিলেন না, বরং ভার্চুয়াল মাধ্যমেই যোগ দিয়েছিলেন। তার এই অনুপস্থিতি হয়ে উঠেছিল আলোচনার সবচেয়ে বড় বিষয়। অনেকে বলছেন এটা ভারতের এক ধরনের সফট প্রোটেস্ট, আবার অনেকে দেখছেন এটি এক নিখুঁত কূটনৈতিক কৌশল। সরকারি ব্যাখ্যায় বলা হয়েছে, দীপাবলি ও বিহার নির্বাচন এই দুই কারণেই প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে যেতে পারেননি। কিন্তু বন্ধুরা, আন্তর্জাতিক কূটনৈতিক স্তরে সিদ্ধান্তগুলি কখনোই এত সরল সোজা হয় না, কারণ সেই একই মঞ্চে উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump, আর তার মাত্রাছাড়া বক্তব্য মানেই মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। ভারত চাইছিলেন না এই সামিটে তার মূল বার্তাকে আড়াল করে দিক, তাই প্রধানমন্ত্রী ভার্চুয়ালি যোগ দিয়েই এক সূক্ষ্ম বার্তা পাঠালেন, আমরা অনুপস্থিত নই, আমরা কৌশলে উপস্থিত। এই সিদ্ধান্তটা নিছকই অনুপস্থিত নয়, বরং দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন বাস্তবতায় ভারতের আত্মবিশ্বাসী অবস্থান জানানোর এক সচেতন পদক্ষেপ। যেন ভারত বলছে, আমরা এখন দর্শক নই। ভারতের প্রতিনিধি হিসেবে মঞ্চে ছিলেন ডক্টর এস জয়শঙ্কর। তার উপস্থিতিতে ভারত নিজের বক্তব্যকে স্পষ্ট করে দেয় এবং ভার্চুয়ালি হলেও ভারতের উপস্থিতি ছিল ততটাই প্রভাবশালী। বন্ধুরা, আলোচনার কেন্দ্রবিন্দুতেই ছিল প্রধানমন্ত্রী narendra modi. ভার্চুয়াল স্ক্রিনে তার উপস্থিতি শুরু হয় এক পরিচিত কিন্তু শক্ত বার্তা দিয়ে, এশিয়ান সেন্ট্রালিটি প্রতি ভারতের দৃঢ় সমর্থন। প্রধানমন্ত্রী বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ায় আজ বৈশ্বিক রাজনৈতিক কেন্দ্রবিন্দু। এই অঞ্চলে স্থিতিশীলতা না থাকলে ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারসাম্য আসবে না। তিনি স্পষ্ট করে দেন, ভারত কোনো ব্লকের অংশ হতে চায় না, বরং এক ইন্ডিপেন্ডেন্ট ব্যালেন্সিং পাওয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠান করতে চায়। তার লক্ষ্য সংঘাত নয়, বরং সহযোগিতার পথ। তার এই ভাষণের মূল থিমই ছিল দুটি শব্দ, ইনক্লুসিভিটি আর সাস্টেনেবিলিটি। প্রধানমন্ত্রী বলেন, ভারতের এশিয়ান সম্পর্ক কেবলই ব্যবসা বা নিরাপত্তা নয়, বরং মানুষের সঙ্গে মানুষের সংযোগ, একটা শার্প ফিউচার, যেখানে প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্য আর পরিবেশ একে অন্যের পরিপূরক। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা ছিল দু হাজার ছাব্বিশ সালে Asian Indian Year of Maritime Cooperation ঘোষণা করা। এটা প্রমাণ করে ভারত এখন সমুদ্রপথকেও শুধু বাণিজ্যের রাস্তা নয়, বরং কৌশলগত শক্তির অংশ হিসাবে দেখছে। তিনি আরও জোর দেন তিনটি বিষয়ে: digital inclusion, food security and green energy. ভাষণে প্রধানমন্ত্রী কোথাও চীনের নাম নেননি, তবুও open seas, rules based order and freedom of navigation এই শব্দগুলি স্পষ্টভাবেই চীনা প্রভাবের দিকে ইঙ্গিত দেয়। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের দিকেও পুরোপুরি ঝুঁকলেন না, বরং ভারতের নিজস্ব পথ, স্ট্র্যাটেজিক অ্যাটোনমি বজায় রাখলেন। এমনকি তার অনুপস্থিতির মধ্যেও ভারতের বার্তা যেন আরও শক্ত ও প্রতিধ্বনিত হল, আমরা উপস্থিত না থাকলেও আমাদের অবস্থান স্পষ্ট। এশিয়ান নেতারাও এই ভারসাম্যপূর্ণ অবস্থানকে স্বাগত জানিয়েছে, কারণ বর্তমানে আন্তর্জাতিক প্রেক্ষাপটে একটি নন কনফ্রন্টেশিয়াল ইয়েট অ্যাসার্টিভ ভারতের প্রয়োজনে সবাই অনুভব করছে। মোদির উপস্থিতি না থাকলেও ভারতের প্রতিনিধি হিসাবে মঞ্চে নেতৃত্ব দেন ডক্টর এস জয়শঙ্কর। তাকে অনেকেই বলেন ইন্ডিয়ান ফরেন পলিসি আর্কিটেক্ট। এই এশিয়ান সামিট দু সেটা যেন আবারও একবার প্রমাণ করে দিল, জয়শঙ্কর শুধু প্রতিনিধি নন, তিনি এক দূরদর্শী কৌশলবিদ। তিনি জানেন কিভাবে ভারতের স্বার্থকে সামনে আনতে হয়, বিতর্ক না ছুঁয়েই প্রভাব তৈরি করতে হয়। সম্মেলনে ফাঁকে ফাঁকে তিনি একে একে সাক্ষাৎ করলেন মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তার বৈঠকে সাংস্কৃতিক, শিক্ষা ও প্রযুক্তি সহযোগিতার উপর জোর দেওয়া হয়। তবে সবচেয়ে আলোচিত বৈঠক ছিল দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চো হিয়ানের সঙ্গে। এই বৈঠক শুধু সৌজন্যই নয়, এটা ছিল এক পলিসি ডিফাইনিং মুহূর্ত। দুই দেশে সেমিকন্ডাক্টর, ডিফেন্স, অটোমোটিভ, ইলেকট্রনিক এবং শিপ বিল্ডিংয়ের খাতে সহযোগিতা আরও বাড়ানোর সিদ্ধান্ত নেয়। আজকের বিশ্বে চিপ মানেই পাওয়ার, আর ভারত সেই শক্তি অর্জনের পথে কোরিয়ার মতো প্রযুক্তি নির্ভর দেশকেও পাশে চাইছে। U S Secretary of State Marco Rubio সঙ্গেও বৈঠক করেন। ইন্দো প্যাসিফিক নিরাপত্তা সহযোগিতায় ও নতুন বাণিজ্যিক কাঠামো নিয়ে গভীর আলোচনা হয়। পুরো প্রক্রিয়ায় জয়শঙ্কর এক বিশেষ গুণ লক্ষ্য করা যায়, অ্যাসার্টিভনেস উইদাউট অ্যাগ্রেশন। তিনি কাউকে আক্রমণ না করেই ভারতের অবস্থান দৃঢ়ভাবে তুলে ধরেছেন। তার শান্ত কিন্তু আত্মবিশ্বাসী কূটনীতি এশিয়ান নেতাদের শ্রদ্ধা আদায় করেছে। তারা দেখেছেন ভারত এখন শুধু অংশগ্রহণকারী নয়, বরং এক স্টেবিলাইজিং পাওয়ার, যে শান্তি চায় কিন্তু প্রয়োজনে নিজের অবস্থান রক্ষা করতে জানে। বড় বড় বক্তৃতাদের আড়ালেই অনেক সময় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত চাপা পড়ে যায়, কিন্তু সেখানেই লুকিয়ে থাকে আসল কূটনীতি। এই সামিটেও ভারতের আসল সাফল্য ছিল নীরবে নেওয়া কিছু পদক্ষেপ। প্রথমে আসে সেই ঐতিহাসিক ঘোষণা, দু হাজার ছাব্বিশের Asian Indian Year of Maritime Cooperation. এটি প্রতীক নয়, বাস্তব কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ ভারত এখন সমুদ্রকেও কৌশলগত পরিধির মধ্যেই এনেছে। ব্লু ইকোনমি, মারিটাইম সিকিউরিটি এবং জয়েন্ট নেভাল এক্সারসাইজ, এই তিনটি এখন ভারতের পররাষ্ট্রনীতির নতুন মেরুদণ্ড। চীনের প্রভাবের মধ্যেই সফট কিন্তু দৃঢ় পদক্ষেপে ভারতের উপস্থিতি আরও স্পষ্ট করে তুলেছে। আরও একটি বড় পদক্ষেপ ছিল তিমোর লেস্টকে এশিয়ানের এগারোতম সদস্য হিসাবে সমর্থন দেওয়া। দেখতে ছোট খবর মনে হলেও কিন্তু এর রাজনৈতিক তাৎপর্য বিশাল। এটি দেখায় ভারত এখন একটি ইনক্লুসিভ এশিয়ান গঠনে নেতৃত্ব দিচ্ছে। চীন যেখানে প্রভাব বাড়ানোর চেষ্টা করছে, ভারত সেখানে আমরা পাশে আছি অংশীদারিতে। এই দুই সিদ্ধান্তের মধ্যে দিয়েই ভারত জানিয়ে দিয়েছে, আমরা শুধু উপস্থিত নই, আমরা পথও দেখাচ্ছি। জয়শঙ্করের বৈঠকগুলোও ছিল সেই সাফল্যের নৈপথ্যে বড় ভূমিকা। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সেমিকন্ডাক্টর সহযোগিতার ভবিষ্যতে আত্মনির্ভর ভারতের উদ্যোগের ভিত্তি হয়ে পড়ে। আজকের বিশ্বের চিপ মানেই কন্ট্রোল, আর ভারত সেই নিয়ন্ত্রণের জায়গা তৈরি করেছে প্রযুক্তি ও কূটনৈতিক সমন্বয়ে। ভারত আরও নজর দিয়েছে digital trade, green energy, food security and resilient supply চেনে। যখন বিশ্বের জলবায়ু সংকট আর অর্থনৈতিক অস্থিরতায় ভুগছেন, ভারত দেখাচ্ছে এক ব্যালেন্সিং গ্রোথ মডেল, যেখানে উন্নয়ন মানে শুধু জিডিপি নয়, বরং স্থিতিশীলতা আর টেকসই ভবিষ্যৎ। এশিয়ান নেতারা ভারতের এই ইনক্লুসিভ ডিপ্লোম্যাসির এবং প্রযুক্তিগত অবদানকে প্রকাশ্যে প্রশংসা করছেন। সব মিলিয়ে ভারতের উপস্থিতি হয়তো দৃশ্যমানভাবে কম ছিল, কিন্তু প্রভাব ছিল গভীর ও দীর্ঘমেয়াদী। এই এশিয়ান সামিট দু হাজার পঁচিশে পর একটা বিষয় স্পষ্ট, ভারত এখন শুধু অংশগ্রহণকারী নয়, বরং এক প্রভাবশালী শক্তি। ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের ভূমিকা এখন ব্যালেন্সিং পাওয়ারের মতো।
দক্ষিণ চীনা সাগর থেকে আন্দামান পর্যন্ত আলোচনার কেন্দ্রে আজ ইন্ডিয়া। চীনের দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে এশিয়ান দেশগুলোর মধ্যে যে অস্বস্তি ছিল, ভারত সেটাই পূরণ করেছে সংঘাত ছাড়াই সহযোগিতার মাধ্যমে। ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এখন সবচেয়ে সক্রিয় কূটনৈতিক উদ্যোগগুলির একটি। এটা শুধু ট্রেড নয়, বরং সংস্কৃতি, প্রযুক্তি, শিক্ষা ও নিরাপত্তা সবকিছুর সমন্বিত কাঠামো। এই সামিটে সেই নীরবতারই বাস্তব প্রয়োগ দেখা যাচ্ছে। ভারত জোর দিচ্ছে digital connectivity, green energy, food security, maritime safety আর টেকনোলজিক্যাল পার্টনারশিপের উপরে। এইগুলো ভবিষ্যতের এশিয়ান অঞ্চলের ভিত্তি এবং ভারত সেই ভবিষ্যতের অংশীদার হতে চায়। এশিয়ান ইন্ডিয়ান মারিটাইম কর্পোরেশন দু হাজার ছাব্বিশে হতে পারে এক বড় মোড় ঘোরানো পদক্ষেপ, যেখানে ভারত নেতৃত্ব দেবে rule base sustainable Indo Pacific গড়ার উদ্যোগে। আর সঙ্গে ভারতের সফট পাওয়ার ডিপ্লোম্যাসিও আরও দৃঢ় হচ্ছে। সংস্কৃতি, শিক্ষা, ঐতিহ্য এইসবের মাধ্যমে ভারত তৈরি করছে স্থায়ী আস্থা। প্রধানমন্ত্রীর কূটনীতি এখন অনেক বেশি প্র্যাগমেটিক, অর্থাৎ শোম্যানশিপ নয়, বরং রেজাল্ট ওরিয়েন্টেড ডিপ্লোম্যাসি। প্রধানমন্ত্রী ভার্চুয়ালি যোগ দিলেও জয়শঙ্করের উপস্থিতি ভারতের অবস্থানকে একটুও দুর্বল হতে দেয়নি। এই দুই স্তরের কৌশল, একদিকে প্রধানমন্ত্রীর দূরদর্শিত বার্তা, অন্যদিকে জয়শঙ্করের কূটনৈতিক কার্যক্রমে দেখিয়ে দিল ভারত এখন কতটা দক্ষভাবে পররাষ্ট্রনীতি পরিচালনা করছে। ভারতের ভবিষ্যতে কূটনৈতিক রূপরেখা এখন স্পষ্ট। ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখা, এশিয়ানের সঙ্গে প্রযুক্তি প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো, সামুদ্রিক নিরাপত্তা, খাদ্য সরবরাহ শৃঙ্খলায় শক্তিশালী করা, জলবায়ু পরিবর্তন ও গ্রিন এনার্জি নিয়ে যৌথ নেতৃত্ব নেওয়া, অ্যাক্ট ইস্ট থেকে অ্যাক্ট ইন্ডো প্যাসিফিকের পথে অগ্রসর হওয়া। এই সামিট এখন প্রমাণ করে দিয়েছে ভারত এখন বিকল্প নয়, প্রয়োজন। এটি এমন শক্তি যে কেবল ইতিহাস নয়, ভবিষ্যতের দিক নির্দেশ দিতে পারে। ভারতের কূটনীতি এখন আর প্রক্রিয়াশীল নয়, বরং পরিকল্পিত, আত্মবিশ্বাসী এবং বৈশ্বিক। আর এই পরিবর্তনই ভারতকে ইন্দো প্যাসিফিকের আগামী দশকে একটা ডেসিসিভ পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত করছে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।